আপনার অন্তর আমার অন্তরে যদি এই চিন্তা আসে, ও চোখ, আজকে হয়তো মজার কারণে তোমার দেখতে মন চায়, কিন্তু তুমি তো কোরআনুল কারীমের মধ্যে আসছে, তুমি তো আমার বিপক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবা। মোবাইলের মধ্যে ঘন্টার পর ঘন্টা সিনেমা, নোবেল, নাটক, যা সাইপাস দেখতে মন চায় দেখেন, কিন্তু এই চোখকে যদি আমি এই বুঝ দেই, ও চোখ, তুমি আজকে দেখতেছো, মজা পাইতেছো, কিছু বলো না, বাধাও দাও না, ক্লান্ত হও না, কিন্তু তুমি তো কিয়ামতের দিন আল্লাহর কাছে আমার পক্ষে বলবা না, বিপক্ষে সাক্ষী দিয়া দিবা। সুতরাং তুমি চোখ দিয়ে গোনা করা যাবে না। কান দিয়ে মজার মজার গান, কানকে যদি বুঝ দিতাম, ও কান, আজকে তুমি গান শুনো, মজা পাও, বেগানা নারীর কণ্ঠে মজা পাও, কিন্তু আল্লাহ তো কোরআনে জানায় দিছে তুমি আমার বিপক্ষে সাক্ষী দিবা। না না, এটা করা যাবে না। আপনি আমি যদি চিন্তা করতাম হাত দিয়ে গোনার কাজ, পা দিয়ে গোনার কাজ, জিহ্বা দিয়ে গোনার কাজ, আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে, এই চিন্তাটা যখন আমার অন্তরের মধ্যে ঢুকে যাবে, গোনার থেকে সবর করা অর্থাৎ গোনার থেকে বেঁচে থাকা আমার সহজ হয়ে যাবে।